কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিত্বে মাহবুল্লাহ প্রবাসী অধ্যুষিত অঞ্চলে অভিযান চালিয়েছিল। এই অভিযানে যে প্রবাসীদেরকে আটক করেছে তাদের ব্যাপারে বিস্তারিত তথ্য শেয়ার করেছে মাইক্রো ব্লগিং সাইট এক্সে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে যেটা নিশ্চিত করেছে, ট্রাফিক আইন লঙ্ঘন কন্ট্রোল করা এবং আকামা আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী অবৈধ প্রবাসীদের নিয়ন্ত্রণ করার জন্য চলমান যে চেকিং চলছে কুয়েত জুড়ে, তারই ধারাবাহিকতায় মাহবুল্লাহ এলাকায় এই অভিযানটি তারা পরিচালনা করে। এই সময় জেনারেল ডিপার্টমেন্ট 1441টি যেটা সিকিউরিটি আইন লঙ্ঘনের নথিভুক্ত তথ্য দিয়েছে। সর্বশেষ কুয়েত জুড়ে যে চলমান অভিযান চলছে, এই অভিযানে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হয়েছে। আটককৃত প্রবাসীদের মধ্যে উইদাউট আইডি 60 জন প্রবাসী আটক হয়েছে, যারা অবৈধ, যারা কোনো আকামাই দেখাতে পারেনি তাদের যে চেকিং অবস্থায় ছিল। এই সময় 145 জনকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল ইনহাস মামলা বা আরও নানা ধরনের অভিযোগ। সাধারণত কুয়েতি কফিল কোম্পানি স্পন্সর যে অভিযোগগুলো করে থাকে একজন প্রবাসী তাদের কর্মস্থল ত্যাগ করলে বা এক স্থান থেকে চলে গেলে। এছাড়া 73 জন প্রবাসীকে আটক করেছে যাদের আকামার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, মানে পকেটে তাদের একটি সিভিল আইডি ছিল, অথচ কম্পিউটার বা সিস্টেমে এটির ডেট ছিল না। এবং একই সাথে 59টি যেটা আইন লঙ্ঘনের অপরাধে যেটা কোর্ট দ্বারা তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল, যাদেরকে আটক করা হয়েছে। পাশাপাশি আটক হয়েছে রেকর্ড সংখ্যক আরো বহু প্রবাসী এবং নাগরিক, যেটি মূলত ট্রাফিক আইন লঙ্ঘনের কারণে। এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে যে টোটাল 426 জনকে নিরাপত্তা বাহিনী আইনের আওতায় নিয়ে এসেছিল, যাদেরকে কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। একই সাথে যুক্ত ছিল ট্রাফিক আইন লঙ্ঘনের মতো ঘটনাগুলিও। গত এক সপ্তাহের এই টোটাল প্রতিবেদনে মৃত্যু এবং আরো নানান ঘটনা যুক্ত করেই সম্পূর্ণ ঘটনাটি প্রকাশ করেছে। এটা কুয়েতের সরকারের ধারাবাহিক অভিযানের অংশ। এখন আমরা কি করব? আমরা প্রবাসী, আমাদেরকে এখানে থাকতে হবে, জীবিকাও নির্বাহ করতে হবে নিজে চলার জন্য, পরিবারকে চালানোর জন্য। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে রেকর্ড সংখ্যক প্রবাসী বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। গ্রেপ্তারি পরোয়ানা কেন জারি হয় এ ব্যাপারে আমাদের অবগত হওয়া উচিত। সাধারণত কফিল কোম্পানি স্পন্সর থেকে যখন সাধারণ জিডি যেটা কেস বা অভিযোগ করা হয়, তখন এটি একটি স্টেপের পরে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় যখন কোর্টে সে অনুপস্থিত থাকে। যদিও এই প্রবাসী এরই মধ্যে কোম্পানি স্পন্সর কফিল থেকে পলাতক রয়েছেন, তার তো কোর্টে উপস্থিত হওয়ার কোনো সুযোগ নেই, তার মানে কোর্ট তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। একই সাথে যে সকল প্রবাসী আকামা লাগাচ্ছেন থার্ড পার্টি দ্বারা, আপনাদেরকে আমরা প্রতিনিয়ত অনুরোধ করি চেষ্টা করুন সরাসরি কফিল মক্তবের সাথে যোগাযোগে থাকতে, এতে করে আকামা বাতিলের মতো ঘটনাগুলো ঘটে থাকে। পকেটে বৈধ আকামা রয়েছে, অথচ সে দেখছে যে তার আকামাটি কফিল কোম্পানি বা মক্তব কেটে দিয়েছে এবং সেখানে ইনহাসের মামলা করেছে, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এই সকল পরিস্থিতিতে আপনার কিছুই করার থাকে না যদি আগে থেকে আপনি সতর্ক বা সচেতন না হন। আশাবাদী আপনাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন এবং কুয়েতের আইন পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পান।